আসসালামু আলাইকুম, আমি Mehnaz diary of desires channel থেকে আমন্ত্রণ করছি নতুন আরেকটি daily vlog দেখার জন্য। তো প্রথমেই আমি একজন আপুর কমেন্ট পড়তে চাচ্ছি। ওয়াসি ইসলাম আইডি থেকে আপু কমেন্ট করেছিলেন বেশ কিছুদিন আগে। আসসালামু আলাইকুম আপু, যদি পারো একদিন সময় করে তোমার ওয়াশিং মেশিনের ডিটেলসটা জানিও, তুমি কিভাবে কোন ফাংশনে কাপড় চোপড় ওয়াশ করো একটু বলিও। তোমার মতো এলজি ওয়াশিং মেশিন আমারও আছে, আমি নতুন কিনেছি মাত্র, আমারটা 10 লিটার, তাই আপু একটু ডিটেলসে বলিও। ভালো থেকো আপু, দোয়া রইল। অসংখ্য ধন্যবাদ আপু তোমাকে যে তুমি এই কমেন্টসটা করেছিলে বেশ কিছুদিন আগে, তবে আমার তোমাকে রিপ্লাই দিতে অনেকটাই লেট হয়ে গেল, তো সেজন্য আমি সরি বলে নিচ্ছি আপু। দেখতেই পেয়েছিলে আপু যে আমার কাপড়গুলো প্রথম থেকেই ওয়াশিং মেশিনে ছিল, তো আমি ডিটারজেন্ট পাউডার দিয়ে জাস্ট পাওয়ার বাটনটা অন করে স্টার্ট বাটনটা আমি প্রেস করে দিয়েছি। আমি যে শোরুম থেকে মেশিনটা নিয়েছিলাম, তো শোরুমের যে লোকজন ওখানে ছিলেন ওনারা তখন আমাকে বলেছিলেন যে আপনি চাইলে ম্যানুয়ালি সব কিছু সেট করে দিতে পারেন, যে কী কাপড় কতটুকু পানি লাগবে, কতটুকু সময় লাগবে, এভরিথিং আপনি সেট করে দিতে পারেন। বাট এই মেশিনটার একটা সুবিধা হচ্ছে যে এই মেশিনটা অটোমেটিক্যালি সব কিছু নিয়ে নিতে পারে, অর্থাৎ কতটুকু পানি লাগবে, সময় লাগবে এবং ডিটারজেন্ট পাউডার লাগবে কাপড় অনুযায়ী সেটা মেশিনটা নিজে নিজেই সেট করে নেয়। তো এক্ষেত্রে আমি আর ম্যানুয়ালি কোনো কিছু সেট করি না। তো আমি যে ধরনেরই কাপড় দিই না কেন আপু, যেমন কোনো পাতলা কম্বল বা কাঁথা দেই বা বেডশিট দিই বা কোনো লিলেন বা সিনথেটিক কাপড় যাই দিই না কেন, সেটা বুঝেই কিন্তু মেশিনটা টাইম সেট করে নেয় নিজে থেকেই, পানিটাও নিয়ে নেয় সেই পরিমাণে এবং ডিটারজেন্ট পাউডারটা শুধু আমাকে দিয়ে দিতে হয়, ওটা সে নিয়ে নিতে হয়, সেটা তো সব মেশিনেই দিয়ে দিতে হয় ডিটারজেন্ট পাউডারটা। তো এভাবে করেই আসলে আপু আমি কাজটা করে থাকি, যেহেতু আমার এটা অটোমেটিক্যালি একটা সুযোগ আছে সব কিছু নেওয়ার, আমি ম্যানুয়ালি কোনো কিছু সেট করি না। আশা করছি আপু তুমি উত্তরটা পেয়ে গেছো এবং বুঝতে পেরেছো। তো এই তো এখন আমি মেশিনে কাপড়গুলো দিয়ে সংসারের বাদ বাকি কাজগুলো করে নিচ্ছি। তো আজ আমার গলার অবস্থা কিন্তু খুবই খারাপ। গত ব্লগে বলেছিলাম যে খুসখুস করে কাশি হচ্ছে, আর কাশির যন্ত্রণার কারণে কিন্তু গলাটা ভেঙে গেছে, খুব বাজে শোনা যাচ্ছে। তো সেজন্য আপনারা আমাকে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আর প্রথমেই রিকোয়েস্ট করে নেই আপু, আপনারা টোটালি আমার ব্লগ দেখে লাইক দিতে চান না, আমি খুব কষ্ট পাই। যারা আমাকে মন থেকে ভালোবাসেন এবং সাপোর্ট করতে চান, তো তাদের কাছে আশা রাখছি যে ব্লগের কোথাও কোনো অংশ ভালো লেগে গেলে প্লিজ একটা লাইক দিয়ে ব্লগের বাকি অংশটুকু কন্টিনিউ করবেন। আশা রাখছি আজকের ব্লগটাও আপনাদের কাছে বেশ কিছুটা ভালো লাগবে। তো এই তো আমি স্নেক প্লান্টের কয়েকটা পাতা দেখতেই পাচ্ছেন যে কেমন যেন হলুদ হলুদ হয়ে গেছে, পাতার ভিতরটাতে পচন ধরেছে। তো সেই পাতাগুলোকে আমি কেটে দিচ্ছি, আর এভাবেই কিন্তু মাঝে মধ্যে করে স্নেক প্লান্টের পাতাগুলো কেটে দিই। তো আর যারা নতুন এসেছেন আমার চ্যানেলে, আজকে প্রথমবার মতো আমার চ্যানেলটা ভিজিট করবেন, আপনাদের কাছেও রিকোয়েস্ট থাকলো যে ব্লগের কোথাও কোনো অংশ ভালো লেগে গেলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে পারেন। আর পাশে থাকা বেল আইকনের অল অপশনটা সিলেক্ট করে দিতে হবে, নোটিফিকেশনে আমার চ্যানেল থেকে ব্লগগুলো পৌঁছে গেলে আপনি সময় সুযোগ করে সেগুলো দেখে নিতে পারবেন। যারা এই কাজটা করে দিয়েছেন আপনাদের সবার প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা জানাই। ওয়াশিং মেশিনে কাপড়গুলো ওয়াশ করা শেষ হয়ে গেছে, আমি এগুলো নিয়ে ছাদে চলে আসলাম আর এখন কাপড়গুলো নেড়ে দিব। নাইমাস লাইফস্টাইল থেকে নাইমা আপু লিখেছ, মাশাআল্লাহ আপু, বাবাটার জন্য অনেক দোয়া রইল। আপু বাচ্চাদের পরীক্ষার সময় মনে হয় যে মায়েদেরও পরীক্ষা, খুব ব্যস্ত সময় পার করছি। সত্যি কথা বলেছ আপু, তো সব কিছু সামলিয়ে মনে হয় যেন একটা টাইটাই শিডিউলই পার করছি। আর বাচ্চাদের পরীক্ষার কথা কি বলবো, আমার তো মনে হয় যেন আমি আবারও প্লে নার্সারি কেজি 1 2 সবই পড়ছি, আবারও স্কুলে যাচ্ছি, রেগুলার পড়ালেখা করছি। তো আমরা যখন মায়েরা মায়েরা ফোনে কথা বলি বা ভাবিরা যখন কথা বলি তখন ওইটাই মনে হয় যে স্টুডেন্ট আমরাই। তো অসংখ্য ধন্যবাদ নাইমা আপু, তুমি কমেন্ট করেছো, খুব ভালো লেগেছে তোমার কমেন্টটা পড়ে। তারপরে হচ্ছে গিয়ে আরও কয়েকজন আপুর কমেন্ট পড়তে চাই। ইভেলোনা আইডি থেকে সেতু আপু লিখেছো, খুব ভালো লাগলো ভিডিওটা, সবচেয়ে বেশি ভালো লেগেছে বাবাটার নামাজ পড়ার সময়টা। আপু তোমার সাদা কালো ড্রেসটা খুব সুন্দর লাগছে। আপু তোমার রবীন্দ্র সরোবরের ভিডিও দেখে খুব ভালো লাগে, এক সময় আমিও অনেক সময় কাটিয়েছি এখানে মেয়েকে স্কুলে দিয়ে। মেয়েটা এখন আমার এখন বড় হয়ে গেছে, এবার অ্যাডমিশন টেস্ট দিবে, দোয়া করো আপু আমার মেয়েটার জন্য। অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানাচ্ছি সেতু আপু তোমার জন্য, সেই সাথে মামনির জন্য অনেক দোয়া থাকলো, মামনি যেন মামনির প্রত্যাশিত ইউনিভার্সিটিতে প্রত্যাশিত সাবজেক্টই চান্স হয়ে যায়। খুব ভালো থাকো মামনি, মা মেয়ে দুজনে সবাই অনেক বেশি ভালো থাকো। আর সেতু আপু তুমিও আমার বাচ্চাদের জন্য দোয়া করো, আমার বাচ্চারাও যেন ভালো থাকে, ভালো মানুষ হয়, তারাও যেন তাদের প্রত্যাশিত জায়গায় যেতে পারে। এই তো আমার প্রতিটা আপুই দোয়া করবেন আমার বাচ্চাদের জন্য।
আরিয়ান খান স্যাম ভাইয়া নিশ্চয়ই আইডি থেকে ভাইয়া জানতে চেয়েছেন আপু সবজি ভাজিটা দেখাবেন। ইনশাল্লাহ ভাইয়া, নেক্সট যেদিন করব অবশ্যই সবজি ভাজিটা দেখানোর চেষ্টা করব। খুব ভালো থাকবেন ভাইয়া। আর অনেক দিন পরে আমি আপনার কমেন্ট পেয়েছি, আগে কিন্তু রেগুলার কমেন্ট করতেন, তো ধন্যবাদ আপনাকে।
তো ছাদ থেকে আসার পরে গোসল করে নিয়েছি। দুপুরবেলা আজ বাচ্চাদেরকে বললাম যে আমরা আজ চিকেনটা খাবো আর সাথে পরোটা থাকবে। তো বাচ্চারা তো মহা খুশি। আর দেখা যায় যে বাচ্চাদের পছন্দ অপছন্দের সাথে না আমার পছন্দ অপছন্দের অনেকটাই মিল আছে। তো আমি পরোটাগুলোকে এক এক করে ভেজে নিচ্ছি আর চিকেনগুলোকেও ভাজতে বসিয়ে দিয়েছি গ্যাসের চুলায়, যেহেতু এটা ফ্রোজেন করা ছিল, ডিপ ফ্রিজে রাখা ছিল। তো সেটা কিছুটা ওখানে হচ্ছে। ইন্ডাকশন চুলা যখন পরোটাগুলো ভেজে নেওয়া হবে তখন আমি আবারও ফ্রাই প্যানটাকে ইন্ডাকশন চুলায় শিফট করে দিয়েছি। অলরেডি আমার চিকেনগুলোকে কিন্তু ভেজে নেওয়া হয়েছে। আর এই মেরিনেট করা চিকেনগুলো পরবর্তীতে ভেজে নিলে টেস্টটা এত বেশি আসে। কেন আসে আমি সেটা বলি, যেহেতু মশলার ভিতরে অনেকটা সময় মাংসগুলো থাকার সুযোগ হয়, সেক্ষেত্রে মশলাগুলো ভালো করে মাংসের ভিতরে মিশে যায় দেখে কিন্তু এই চিকেনটার টেস্ট খুব ভালো লাগে। আপনাদের ভাইয়া অনেক বেশি পছন্দ করেছে। ডায়েট ফুডেও সে প্রোটিন হিসাবে চিকেনটাকেই এখন বেশি পছন্দ করছে। এই কয়েকদিনে যা বলছে আর কি আমাকে, সেটাই বললাম আপনাদের। তো এই যে আমি অফ ক্যামেরায় কিছুটা সালাদ কেটে নিয়েছি, বাবুদেরকে খাবার দিয়ে দিয়েছি দুজনকেই। তো একজন হচ্ছে সালাদ খাবে, একজন হচ্ছে যে শুধু খিরাইটাকে চার টুকরা করে দিলাম, সেটা সেভাবে খাবে, দিয়ে দিয়েছি। আর এখন আমিও খেতে বসেছি। রেস্ট নেওয়ার তো আসলে টাইম নাই দুপুরবেলা দেখেন। তো বিকালের দিকে আমি আসলে একটুখানি কফি খাচ্ছি। শুধু আমি না, আমার দুই বাচ্চা সহই আসলে যা করি দুইটা বাচ্চাকে নিয়েই করি। আর ওই যে বলেছি যে আমার পছন্দ অপছন্দের সাথে আমার দুইটা বাচ্চারই মিল আছে, ওদেরকেও কফি দিয়েছি, আমিও কফি খাচ্ছি একা একা বসে। আর কফি খেতে খেতে চিন্তা করছি যে রাতে কি করা যায়। তো আমার না বেশ কয়েকদিন থেকে মনে হচ্ছিল যে একটু খুদের ভাত রান্না করব। কফি খেতে খেতে সেটাও প্ল্যান করে নিলাম। আর এই যে বিকালবেলা বেডশিটগুলোকে তুলে বাসায় নিয়ে এসেছি, সেগুলো ভাঁজ করে জায়গা মতো রেখে দিয়েছি। আর যে কথা সেই কাজ, আমি কিন্তু আসরের নামাজের পরপরই কিচেনে ঢুকে পড়েছি। খুদের ভাত যেহেতু রান্না করব, সাথে আমি একটু বেগুনটাকে ফ্রাই করে নিচ্ছি। এই বেগুনটাকে আমি লবণ, হলুদ আর লাল মরিচের গুঁড়া মাখিয়ে ভেজে নিয়েছি, যার কারণে কালারটা একটু ডিপ এসেছে। আর এটা ফাইনালি আমি কিছুটা পেঁয়াজ কুচি আর ধনিয়া পাতা কুচি দিয়ে তারপরে নামিয়ে নিয়েছিলাম। এখানে হাতে মাখিয়ে আমি নারকেলি মাছটা রান্না করে নিয়েছি। এই মাছটা আমার ছেলেটা খেতে খুব বেশি পছন্দ করে, এভাবে ভুনা করে দিলে আমাদের বাসার সবাই আমরা এটা খেতে পছন্দ করি। এই মাছটা রান্না করাও আমার শেষ হয়ে গেছে। ধনে পাতা দিয়ে এখন আমি একটু নেড়েচেড়ে তারপরে আমি নামিয়ে নিব।
এমডি বিল্লা আইডি থেকে নিশ্চয়ই আপু জানতে চেয়েছেন যে আপু আপনার আলমারি কোন ব্র্যান্ডের, দাম কত হয়েছে। যদিও আপু আমি আপনাকে জানিয়ে দিয়েছি, তারপরেও বলছি আসলে এগুলো সবই ওক বিনিয়র বোর্ডের ফার্নিচার আমার। আর অ্যাকচুয়ালি আপু আলমারি বা আমার বাসার যে ফার্নিচারগুলো দেখছেন এগুলো তো বেশ কয়েক বছর আগে নেওয়া হয়ে গেছে আর একসাথেই নিয়েছিলাম। তো আমার স্পেসিফিক আসলে আলমারির দামটা যে কত নিয়েছিল এটা আমার এখন আর মনে নেই, আমি বলতে পারছি না, সেজন্য সরি আপু। আর এই বোর্ডগুলো না কাঠের মতোই বেশ ভালোই, কিন্তু আমি কয়েক বছরই ইউজ করছি, ভালোই, খারাপ না। তো এই তো আমার দুইটা তরকারি রান্না হয়ে গেছে। আর আজ আমি রান্না করছি লইটা শুটকির ছেঁচা ভাজি। তো এটা নিজস্বই আমার রেসিপি, আসলে আমার এভাবে খেতে ইচ্ছা করছিল, তাই আমি মাছগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়ে গরম পানির ভিতরে এই যে বেশ খানিকটা সময় ভিজিয়ে ভালো করে ওয়াশ করে ধুয়ে রেখেছি। ধুয়ে একটু হামানদিস্তায় আমি ছেঁচে নিয়েছি। এদিক থেকে ফ্রাই প্যানে সরিষার তেলে আমি অনেকখানি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, সেই সাথে বেশ খানিকটা পরিমাণ আমি রসুন কুচিও দিয়ে দিচ্ছি। এই ছেঁচা ভাজিতে কিন্তু অন্য কোনো ধরনের মশলা, জিরা, ধনিয়া বা আদা পেস্ট কোনো কিছু আমি ইউজ করব না, শুধুমাত্র পেঁয়াজ, মরিচ আর রসুন দিয়েই কিন্তু আমি রান্নাটাকে কমপ্লিট করছি। স্বাদ মতো লবণ হলুদ দিয়ে দিয়েছি, একটুখানি নেড়ে চেড়ে আমি ভেজে নিচ্ছি। লবণটা দিলে তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে একদম ভাজি ভাজি মতো হয়ে যাবে। আর এ পর্যায়ে এসে আমি এখন যে ছেঁচে রেখেছিলাম যে লোটা শুটকিগুলো, সেগুলো আমি দিয়ে দিচ্ছি। খুব বেশি যে ছেঁচতে হবে তাও না, অথবা ব্লেন্ডারে কিন্তু হাফ ভাঙা করে নিলেও হয়। তো আমি এটাকে হামানদিস্তায় ছেঁচে এভাবে পেঁয়াজ রসুনের ভিতরে দিয়ে দিলাম। আর পুরোটাই কিন্তু আমি ভাজি ভাজি করে নিব এই ফ্রাই প্যানেই, এক্সট্রা কোনো পানিও আমি দিব না। এ কারণেই আগে থেকেই আমি গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম যে যতটুকু নরম হওয়ার দরকার ওই পানিতেই নরম হয়ে যাবে। এ পর্যায়ে এসে আমি বেশ খানিকটা পরিমাণ কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। আর অনবরত কিন্তু আমি নেড়ে নিচ্ছি যাতে করে তল থেকে লেগে না যায়। একদম নামানোর আগে আমি যেটা করব, বেশ কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে তারপরে লোটে শুটকির ছেঁচা ভাজিটাকে আমি নামিয়ে নিব। আমি একটা কাজ করছি, দেখছেন আপনারা যে খুন্তিটা দিয়ে কিন্তু আমি আবারও একটু ভেঙে ভেঙে নেওয়ার চেষ্টা করছি। এভাবে ভাঙা ভাঙা বা ছেঁচা ছেঁচা হলে কিন্তু এই খাবারটা খেতে খুব বেশি মজা লাগে। আর আমার ওয়াসিফ শুটকি খাওয়ার খুব পাগল হয়েছে, আপনারা বিশ্বাস করেন সে মাঝে মধ্যেই রিকোয়েস্ট করে যে আম্মু একটু শুটকি রান্না করো। তো শুটকি রান্না করলে দেখা যায় যে আমার ছেলে, আমি আর ওর বাবাই বেশি খায়। তো এই তো হয়ে গেছে প্রায় রান্নাটা শেষের পথে। এখন একটু ধনিয়া পাতা দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি, তারপরে আর একটু লাল লাল করে ভাজি করে নিয়ে তারপরে আমি নামিয়ে নিব। হয়ে গেল আমার লইটা শুটকির ছেঁচা ভাজিটা। এটাও খেতে খুব বেশি ভালো লেগেছিল, ট্রাই করে দেখতে পারেন আপনারা। এটা সম্পূর্ণই আমার নিজস্ব একটা পছন্দ থেকে রান্নাটা আপনাদের মাঝে শেয়ার করলাম।
ফাইনালি আমার সবগুলো রান্নাবান্না হয়ে গেছে। এটা হচ্ছে যে ফাইনাল লুকটা, আপনার যেটা দেখলেন যে লইটা শুটকির ছেঁচা ভাজিটা, এটা হাতে মাখানো নারকেলি মাছটা, আর এটা হচ্ছে যে বেগুন ভাজিটা। আর সাথে যেটা করেছি সেটা হচ্ছে যে খুদের ভাত রান্না করে নিয়েছি, সেটা অফ ক্যামেরায় করেছি, আপনাদের সাথে এত কিছু আর শেয়ার করলাম না। তো চলেন এখন দেখাচ্ছি খুদের ভাতটা কেমন হয়েছে। খুদের ভাতটাকে কিন্তু আমি একটু মসুর ডাল দিয়ে রান্না করে নিয়েছি, আর একদম লাস্ট পর্যায়ে উপর থেকে ঘি দিয়ে দিয়েছিলাম, ঘি দিয়ে দমে রেখেছিলাম। এটা কিন্তু পোলাও চালের খুদ, তো খেতে কিন্তু খুব ভালো লেগেছিল। আর এই যে এখন দুই বাচ্চাকে বেড়ে আমি প্লেটে দিয়ে দিয়েছি। তো দুইজন দুই রকমের খাবার খাবে, একজন শুটকি আর হচ্ছে যে ছোটো মাছটা, আর একজন হচ্ছে যে বেগুন ভাজি আর ছোটো মাছটা। আমার অনেক মাথা যন্ত্রণা করছিল, তো আপনাদের ভাইয়া নাগা মরিচ দিয়ে একটা পিৎজা অর্ডার করে বানিয়ে নিয়ে এসেছে, তো সেটাই এখন খেতে খেতে আপনাদের থেকে বিদায় নিব। তো একটা কথা বলতে চাই যেটা না বললে আসলে হবে না। কথাটা হচ্ছে, একজন যত্নশীল সঙ্গী এমন এক রিজিক যা ঘরকে ঘর বানায়, জীবনকে সহজ করে, হৃদয়কে হালকা রাখে। প্রচুর পরিমাণে মাথা যন্ত্রণা হচ্ছিল, তো আপনাদের ভাইয়া কি করবে না করবে অনেক কিছুই করছিল, ঘুমিয়ে পড়েছিলাম। তো হঠাৎই দেখি যে টাফনিল নিয়ে এসেছে, সাথে তো নাগামরিচ দিয়ে এই পিৎজাটাও নিয়ে এসেছে, তো সেটাই খাচ্ছি। আর আপনাদের থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।